আসসালামু আলাইকুম, আমি খাদিজা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার আজকের কাজ ছিল ক্যানভো ডিপ শাইনিং। দেখতেই পাচ্ছেন আপুটার চুল কতটা ড্যামেজ এবং হচ্ছে মেহেদি দেওয়া ছিল। তো আমি যখন রিবন্ডিংটা করতে যাই তো তখন দেখি যে আপুর মাথায় মেহেদি দেওয়া। আমি আগে থেকে জিজ্ঞাসা করছিলাম যে আপু আপনার চুলে কি মেহেদি বা কোনো রকম কালার দেওয়া? তো উনি বলছে যে না, কালার দেওয়া নেই। পরে যখন আমি মেডিসিনটা অ্যাপ্লাই করি তখন দেখি যে ওনার চুল থেকে মেহেদির রং উঠতেছে। তো অনেক আপুরাই আছেন যারা জানেন না যে রিবন্ডিং করার আগে মেহেদি বা কোনো রকম কালার করা যাবে না। যদি আগে থেকে করা থাকে সেটা আলাদা জিনিস, কিন্তু যদি করা না থাকে তাহলে কেউ দিবেন না, তাহলে রিবন্ডিংয়ের রেজাল্টটা ভালো আসে না। তো তখন আমি আপুকে জিজ্ঞাসা করলাম যে আপু আপনার চুল থেকে তো রং উঠতেছে। তখন বলছে আপু দিছিলাম এক মাস আগে, তো আমি বলতে ভুলে গেছি। তো আমার মতো এরকম অনেকেই সমস্যায় পড়েন। যাই হোক, তারপরেও হচ্ছে যদিও কিছুটা সময় বেশি লেগেছে, কিন্তু আপুর চুলের রিবন্ডিংটা মাশাআল্লাহ অনেক ভালো এসছে এবং শাইনটাও দেখতে পাচ্ছেন, অনেক ভালো একটা রেজাল্ট আনতে পেরেছি। ইনশাআল্লাহ এভাবে পাশে থাকবেন এবং আমার মতো কে কে এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ।